আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের যে টপিকটা দেখাবো এই টপিকটা হচ্ছে চার্জের মান নির্ণয়। প্রথমে দেখো আমরা একটা ম্যাথ নিচ্ছি, ম্যাথটা হচ্ছে কি এক মোল ইলেকট্রনের চার্জ কত হবে। আচ্ছা আমরা জানি কি একটি ইলেকট্রনের চার্জের মান কত, one point six into ten to the minus nineteen coulomb. আর আমরা কি জানি এক মোলের মধ্যে কতটি ইলেকট্রন থাকে, এক মোলের ইলেকট্রন রয়েছে six point zero two three into ten to the power twenty three. তাহলে দেখো একটি ইলেকট্রনের চার্জ এত, তাহলে এক মোল মানে কতটি ইলেকট্রন, এতটি ইলেকট্রন, এতটি ইলেকট্রনের চার্জ কত হবে, এটা দিয়ে গুণ করতে হবে। গুণ করলে মানটা কত আসে দেখো ছিয়ানব্বই হাজার তিনশো আটষট্টি কুলম আসে। আচ্ছা এই মানটাকে প্রায় লেখা যায় ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, ঠিক আছে। এটাকে আবার আমরা বলতে পারি ওয়ান ফ্যারাডে, ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম মানে হচ্ছে ওয়ান ফ্যারাডে। তাহলে দেখো আমরা কি কি বলতে পারি, এক মোল ইলেকট্রনের চার্জ, এটা মান আমরা কত লিখতে পারি, এটা মান লিখতে পারি ওয়ান ফ্যারাডে, অথবা আমরা লিখতে পারি কি ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। এই কথা আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এক মোল ইলেকট্রনের চার্জ মানে হচ্ছে ওয়ান ফ্যারাডে অথবা ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। এবার দেখো আমরা সামনে আগাই, তোমাকে যদি বলে তোমাকে যদি বলে যে two point five mole N three minus এর চার্জ কত, মানে এটা চার্জের মান তুমি নির্ণয় করবা, ঠিক আছে। আচ্ছা দেখো এবার দেখো এক মোল এক মোল এন থ্রি মাইনাসে চার্জ রয়েছে কত বলো তো, এটা তিন মোল ইলেকট্রনের চার্জ রয়েছে না, দেখো থ্রি মাইনাস, এই যে দেখো তিন মোল থ্রি মাইনাস থ্রি মানে কি তিন মোল ইলেকট্রনের চার্জ, ঠিক আছে। এক মোল এন থ্রি মাইনাসে রয়েছে কি তিন মোল ইলেকট্রনের চার্জ থ্রি মাইনাস। আচ্ছা এখন দেখো two point five mole N three মাইনাসে এটাতে থাকবে কি three into two point five mole ইলেকট্রনের চার্জ। তাহলে দেখো three into two point five এটা সেভেন পয়েন্ট ফাইভ মোল ইলেকট্রনের charge, seven point five mole ইলেকট্রনের চার্জ, ঠিক আছে। আচ্ছা তার মানে সেভেন পয়েন্ট ফাইভ মোল ইলেকট্রনের চার্জ কত, একটু আগে আমরা যে সূত্র লিখছি এটা লেখা যাবে কি সেভেন পয়েন্ট ফাইভ ফ্যারাডে অথবা কি সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, এই জায়গায় যে অ্যান্সারটা আসে অত কুলম, ঠিক আছে। তাহলে two point five mole N three মাইনাসের চার্জ আমরা বুঝতে পারছি তো কিভাবে, এক মোল এন থ্রি মাইনাসে রয়েছে কি তিন মোল ইলেকট্রন, একটি এন এন থ্রি মাইনাসে রয়েছে কি তিনটি ইলেকট্রন, তাহলে এক মোল এন থ্রি মাইনাসের হবে কি তিন মোল ইলেকট্রন, তাহলে two point five mole N three মাইনাসে রয়েছে সেভেন পয়েন্ট ফাইভ মোল ইলেকট্রনের চার্জ। আবার আমরা জানি এক মোল ইলেকট্রনের চার্জ মানে এক ফ্যারাডে অথবা ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, তাহলে seven point five mole electron মানে কি সেভেন পয়েন্ট ফাইভ ফ্যারাডে অথবা সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, এত কুলম যে অ্যান্সারটা আসবে, ঠিক আছে। আচ্ছা এইবার দেখো, এবার যদি তোমাকে বলে যে three point five mole S O four two minus এর চার্জ কত, এর চার্জ কত? এবার দেখো আমরা বুঝতেছি এক mole S O four two minus, এটার মধ্যে রয়েছে কি দুই মোল ইলেকট্রন না, টু মোল ইলেকট্রনের চার্জ। তাহলে এবার দেখো তোমাকে দিছে কতটুকু, three point five mole S O four two minus, এটা কি two into three point five mole ইলেকট্রনের চার্জ, তার মানে কি সেভেন মোল ইলেকট্রনের চার্জ, তার মানে কি সেভেন ফ্যারাডে অথবা সেভেন ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। এই জায়গায় যা অ্যান্সার আসে অত কুলম, ঠিক আছে? এভাবে আমরা ম্যাথগুলো করতে হবে। তারপরে দেখো আমরা আর একটা ম্যাথ দেখাই এই টাইপের। আমাকে যদি বলে যে আমাকে যদি বলে হুম দেখো two into ten to the power twenty T এতটি অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এর এতটি অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের চার্জ কত? দেখো এটা আমরা কিভাবে বের করবো। হ্যাঁ আচ্ছা দেখো আমাদেরকে কি একটা অণুর সংখ্যা দেওয়া আছে, আমরা জানি মোল সংখ্যা ইকুয়াল টু কি অণুর সংখ্যা বাই অ্যাভোগাড্রোর সংখ্যা। এই সূত্রগুলো তোমরা আগে থেকেই জানো। অণু কতটি দিচ্ছে two into ten to the power twenty T, আর অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত six point zero two three into ten to the power twenty three. তাহলে এই অ্যান্সারটা আমরা বের করে ফেলি কত, two into ten to the power twenty, এটাকে ভাগ দিতে হবে six point zero two three ten to the power twenty three, এটাকে ভাগ দিলে অ্যান্সার আসতেছে three point three two into ten to the power minus four, এত আসতেছে, এত মোল আসতেছে। হ্যাঁ এত মোল আসতেছে। তাহলে এবার দেখো এক মোল অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, এটাতে রয়েছে তিন mole proton, three mole proton, তাই না? আচ্ছা আবার আমরা জানি ইলেকট্রনের চার্জের মান যত one point six ten to the minus nineteen coulomb, প্রোটনের চার্জের মানও কিন্তু same one point six ten to the minus nineteen coulomb, but ইলেকট্রনের চার্জ কি হয় মাইনাস, প্রোটনের চার্জ কি হয় প্লাস। আর এক্ষেত্রে তো আমরা সাইনটাকে নেই না, ঠিক আছে, কিন্তু চার্জের মান সেম, তার মানে তিন মোল প্রোটন, তার মানে তিন মোল প্রোটনের চার্জও কি হবে থ্রি ফ্যারাডে সেম আগের মতো হবে, ঠিক আছে। আচ্ছা আমরা দেখি এক মোল অ্যালুমিনিয়াম থ্রি প্লাস মানে এত মোল প্রোটনের চার্জ, তাহলে এত মোল অ্যালুমিনিয়াম কি হবে three point three two into ten to the minus four mole aluminium three plus, এটা চার্জ কি হবে three into three point three two into ten to the minus four mole প্রোটনের charge. এটার অ্যান্সারটা কত আসে দেখো, অ্যান্সার ইন্টু থ্রি, এটার অ্যান্সারটা আসবে nine point nine six one into ten to the minus four mole প্রোটনের charge. তাহলে এবার দেখো আবার আমরা জানি এক মোল প্রোটনের চার্জ মানে কি এক ফ্যারাডে, তাহলে এত মোল প্রোটনের চার্জ মানে কি nine point nine six one ten inverse four faraday, অথবা কি হবে nine point nine six ten inverse four into কি ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, যে মানটা আসবে অত কুলম। ঠিক আছে, এইভাবে তোমাকে যদি অন্য আরো একটা ম্যাথ আমি দেখাই, যদি বলা হয় যদি বলা হয় তোমাকে যে ninety six gram C O three two minus এর চার্জ কত, ঠিক আছে, এই টাইপের ম্যাথও আসতে পারে। আচ্ছা, এবার দেখো আমরা জানি মোল সংখ্যা এন ইকুয়াল টু কি প্রদত্ত ভর বাই আণবিক ভর। প্রদত্ত ভর কত দেওয়া আছে নাইনটি সিক্স, আর কার্বনের কত বারো, অক্সিজেনের ষোলো ইন্টু তিন, ঠিক আছে, ষোলো ইন্টু তিন। তাহলে দেখো নাইনটি সিক্স ভাগ কি বারো প্লাস ফর্টি এইট, এটা যে অ্যান্সারটা আসে অ্যান্সারটা হচ্ছে one point six, one point six, ঠিক আছে। আচ্ছা, এত মোল, এত মোল, তাহলে দেখো এত মোল, তাহলে এক mole C O three two minus এটার চার্জ ইকুয়াল টু কি দুই মোল ইলেকট্রনের চার্জ, আর আমাকে দিছে কত one point six mole C O three two minus, এটার চার্জ কত হবে two into one point six mole ইলেকট্রনের চার্জ। তাহলে দেখো one point six into two কত আসতেছে থ্রি পয়েন্ট টু এত মোল ইলেকট্রনের চার্জ। তাহলে এবার দেখো এত মোল ইলেকট্রন চার্জ কি এত ফ্যারাডে অথবা থ্রি পয়েন্ট টু ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। আহারে, ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট, আজকে এতটুকুই থাকবে, নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ অন্য টপিক দেখব।